ভীষণ সুন্দর একটা বেগুনি রঙা জমিন, তার উপরে এইরকম একটা পাউডার ব্লু সুতোর কাজে দারুণ একটা প্রিমিয়াম সফট Cotton Sari নিয়ে এলাম, যার আঁচলে রয়েছে ট্যাসেল করা এবং পুরো Sari জুড়ে অসাধারণ নকশায় রয়েছে মিহি করে বোনা সব চিকন সুতোর কাজ, সম্পূর্ণটা উইভিং এ করা অসাধারণ শাড়িটার শেষ প্রান্তে রয়েছে ভীষণ স্মার্ট একটা ব্লাউজ, যেটা অফিস ওয়্যার হিসেবে অথবা উৎসবে সব জায়গায় পরার মতো একটা ডিজাইনার রং বা কম্বিনেশন যেটাই বলি না কেন, এই হচ্ছে ব্লাউজের এক্সক্লুসিভ প্যানেলটা। এবং এই প্যানেলটাকে ব্লাউজের নেকে কিংবা স্লিভে বসিয়ে আপনারা চাইলে লম্বা হাতাও করতে পারেন। যারা হিজাব পরেন কিংবা যারা প্লাস সাইজ কিংবা ওভার সাইজড আছেন, তারাও কিন্তু স্বচ্ছন্দে নিজের মাপ অনুযায়ী শাড়িটাকে, ব্লাউজটাকে রেডি করে ফেলতে পারবেন। তাহলে দেরি কেন, এত সমস্ত কিছু যখন পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্য।